আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ ঈদের দিন গরুর মাংস রান্না করলাম। পুরো রেসিপি দিতে পারলাম না, তার জন্য দুঃখিত। আর পুরো রেসিপি দিয়েই বা কী করবো, আপনারা তো কাটাকাটি থেকে শুরু করে তেল মশলা দেওয়া থেকে শুরু করে পুরো ভিডিও দিলেও আপনারা পুরো ভিডিও দেখেন না, একটুখানি দেখে চলে যান। কোনো লাইক নাই, কমেন্টস নাই, শেয়ার নাই, ফলো নাই, কোনো কিছুই নেই। তাই পুরো ভিডিও বানাইলাম না, রান্না শেষে অল্প একটু ভিডিও বানাইলাম। আমার রান্না শেষ, জিরার গুঁড়ো দিয়ে মাংসটা নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এটা যদি ভালো লাগে আপনাদের, যদি মনে চায় লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।